শীতের দিনে বাদিয়াখালী সন্ধ্যার মাছের বাজার কিরকম। তো আমরা এখন চ্যাংটা খাবো, ছোটবেলায় খাইতাম চ্যাংটা আর তিলের খাজা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে আমি চলে এসেছি গাইবান্ধা জেলার বাদিয়াখালী বাজারে। সো বাদিয়াখালী অনেক একটা প্রাচীন এবং প্রসিদ্ধ বাজার এবং বাজারটা অনেক বড়। সো আজকে আমি এই ভিডিওতে এই বাজারে কি কি পাওয়া যায় এবং কি আছে সবকিছুই দেখাবো। তো চলুন শুরু করা যাক।
সো কি কি পাওয়া যায় একটু দেখাই। মশলা,
নারকেল আছে?
এই যে দেখুন এখানে মশলা, বাদাম, কালো জিরা।
হ্যাঁ, কই পাওয়া যাবে?
সো বাদিয়াখালী বাজারে কি কি পাওয়া যায় সবকিছুই ঘুরিয়ে দেখাবো। শম্পাপুরি না, শম্পাপুরি আমি খাই না। এখানে অনেক কিছু আছে, দেখো চানাচুর, এগুলো চানাচুর আগে আমি হেভি খাইতাম। এই যে দেখুন
এগুলো চানাচুরের প্যাকেট কত?
ষাট টাকা।
না
মলার দেখো, মলার স্টাইল, মলাগুলো অন্যরকম।
দেন।
আমরা তো গোল গোল মলা খাই, এখানে চ্যাপটা চ্যাপটা মলা। তো বাদিয়াখালী বাজারের ভিতরে ঢুকে পড়ছি আমরা একদম। আজকে বৃষ্টি হওয়ার কারণে একটু কাদা কাদা। চ্যাংটা অনেক আগে খাইতাম।
ও মামার এখানে তো নারকেল, এই যে মামা নারকেল কত?
কত করে এটা মামা? এটা কত করে?
এই নারকেল দেড়শো টাকা।
পঁচিশ টাকা শ। এটা যেন কি তিলের খাজা। হ্যাঁ,
এই কত হলে রাখবেন?
তো আমরা এখন খাবো। দেখুন এই মামার কাছে অনেক কিছু আছে। তো আমরা এখন চ্যাংটা খাবো, ছোটবেলায় খাইতাম চ্যাংটা আর তিলের খাজা। সো হেভি সুস্বাদু, যারা ভিডিওতে দেখতেছেন তাদের অনেক লোভ লাগতেছে আমি জানি। এই যে দেখুন, ওয়াও।
মামা নারকেল একটু কম হইলে দুইটা নেবো, দিয়ে
তো আমরা অল্প করেই নিলাম জাস্ট ট্রাই করার জন্য। এই যে ভেঙে দিচ্ছে মামা, যে দেখুন একটু জুম করে দেখাই। ও
কি পাওয়া যায় না? কই থেকে নিয়ে আসছেন?
এই যে তারপরে তিলের খাজা অল্প করে নিচ্ছি আমরা। এই যে তিলের খাজা, মজার মজার তিলের খাজা। আমরা এটা একটু পরে খাবো, বাজারটা আগে ঘুরে দেখব, তারপরে আমরা এগুলো খাবো। তো চলুন আমরা একটু মাছের বাজারে ঢুকবো এখন। আরে বৃষ্টি হয়ে দেখুন রাস্তার অবস্থা। ওরে মাছ, এটা কি ইয়াও না শিং মাছ না?
শিঙি মাছ, শিঙি মাছ,
শিং মাছ,
শিঙি মাছ ভিডিও করতেছেন, করো করো করো।
হ্যাঁ হ্যাঁ।
সো মাছের বাজার অলওয়েজ গ্যাঞ্জাম হয়, তো এটাও ব্যতিক্রম না। এই যে দেখুন বড় বড় মাছ, সুন্দর মাছ, লাল কালারের। এই যে কারকু মাছ, এই এগুলা পাবদা মাছ না?
পাবদা মাছ কত?
ওরে বিশাল বড় বড়। কত?
কেন ছয়শো টাকা কেন?
চারশো, ছয়শো,
রুই কি মাছ?
দুইশো ষাট টাকা কেজি রুই মাছ।
না রুই না, গ্লাস কাপ।
কি এগুলা?
গ্লাস রুই মাছ হয়েছে ওগুলো, ওই যে ওগুলো রুই মাছ।
তো ছোট ছোট মাছ, এগুলা কি পুকুরের মাছ না?
আসো।
সো বাদিয়াখালী মাছের বাজার আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন। এ মামা এগুলা কি মাছ? নারকুলি মাছ। এই যে দেখুন,
কার্পু মাছ, বড় বড় রুই নাই,
এই মাছগুলো অনেক মজা লাগে, যে কারকু মাছ।
যেটা ছোট যে বড় নাই যে।
হ্যাঁ,
নাই রে আজকে ভাই, কোনো জায়গায় নেই। আমরা বড় মাছ আসে না দাদা, শীতকাল তো মাছে পাওয়া যায় না।
বড় মাছ কখন আসে? সো বাদিয়াখালী বাজার, মাছের বাজার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে, হ্যাঁ, এই যে এখানে গুড়ের জিলাপি আছে। এগুলা কি গরম
এটা গরম এখন কেন?
ঠান্ডা?
গরম।
নেও তো, এখান থেকে খাবো নাকি ওখানে যা খাবো? কোনগুলো ভালো হবে?
ওই দেখো ভাসতেছে, আমরা যাওয়ার সময় নিয়ে যাই। কত করে কেজি?
তো আমরা এখন গুড়ের জিলাপি নিব, একশো চল্লিশ টাকা কেজি।
আচ্ছা ওই পাশে মাছ দে, মাছ দেখা শেষ করি আগে, চলো।
আগে মাছ দেখা শেষ করি, তারপরে জিলাপি খাবো। এগুলা ছোট ছোট মাছ, এরকম করে কেন? দেখুন মাছ নিঃশ্বাস নিচ্ছে। এখান থেকে আমি পুরোটা দেখাই। এই যে দেখুন, এই হচ্ছে পুরা মাছের বাজার। শীতের দিনে বাদিয়াখালী সন্ধ্যার মাছের বাজার কিরকম, যে এরকম। এইখানে আবার কিছু বড় বড় মাছ দেখতে পাচ্ছি। এই যে
কম হবে না?
আড়াইশো টাকা মতো রাখবো,
এই মাছগুলো একটু বড় আছে মনে হচ্ছে। এগুলো কত করে?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। ডিম আছে নাকি?
না ডিম নেই,
এটা এটাতে ডিম আছে?
সো অনেক লোভনীয় মাছগুলো, খাইতে মনে অনেক মজা লাগবে। আমরা এখন গুড়ের জিলাপি নিচ্ছি এই যে মামার দোকান থেকে। এই যে দেখুন দোকানের ভিতরে হচ্ছে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। এই যে গরম গরম জিলাপি ভাজতিছে আর এখানে হচ্ছে বিক্রি করতেছে। এই যে এখানে বিক্রি করতেছে। সেখান থেকে আমরা হাফ কেজি নিব, মাত্র একশো চল্লিশ টাকা কেজি গুড়ের জিলাপি।
মোটাটা
এই যে দেখুন
দেন তো, কোনটা মোটাটাই তো স্বাদ লাগবে।
অনেক মজা গুড়ের জিলাপি, যেটা ঢাকায় ওইভাবে পাওয়া যায় না, দামও বেশি। সো এই যে এইখানে হচ্ছে আরেকটা দোকান, দেখুন অনেক কিছু পাওয়া যায়। বাদিয়াখালী আসলে ভালোই নাম করা একটা বাজার এটা, এবং বাজারটাও বিশাল বড়, ভিতরে অনেক বড় একটা বাজার। এই যে এটা হচ্ছে মেইন রোড বাজারে ঢোকার। সো আমাদের বাদিয়াখালী ঘুরে দেখা শেষ, এখন আমরা বের হচ্ছি। এই যে দেখুন এখনো অনেক মানুষজন আসতেছে কেনাকাটা করার জন্য। সো আমরা এখন হচ্ছে এখান থেকে যা যা কিনলাম এখন খাবো, খেয়ে আপনাদের হচ্ছে টেস্টটা জানাবো। তো চলুন এগুলো খেয়ে আপনাদের টেস্টটা আমি জানাই। বাজার থেকে চ্যাংটা কিনে নিচ্ছি, এগুলো এখন আমি খাবো, খায়া ট্রাই করে টেস্টটা জানাবো। সেই যে আমি বের করতেছি। সো এটা হচ্ছে বাদিয়াখালী বাজার। আজকে আপনাদের বাজারটা ঘুরিয়ে দেখালাম। আর এই জিনিসটা হচ্ছে হলো আমি অনেকদিন হলো খাওয়ার জন্য চেষ্টা করতেছি, আজকে পেয়ে গেছি। এই যে
বাজারে তো ওদিকে আর গেলাই না, আরো বিশাল বড় বাজার।
হেভি মজা। এই যে তিলের খাজা নিয়েছি আমরা, এটা এখন আমি খাবো। ও রে সেই, এই যে তিলের খাজা অনেক মজা। এখানকার প্রত্যেকটা খাবারই অনেক মজা। জিলাপি খাবো, এই যে গরম গরম গুড়ের জিলাপি নিয়েছি, এটা এখন একটু ট্রাই করব। সো এত মজাদার সব খাবার একসাথে নিচ্ছি, মানে আমার আর তর সহ্য হচ্ছে না। সো এই যে গুড়ের জিলাপি, আহ গরম একদম, এ গুড়, এই যে গুড়ের জিলাপি, এখন এটা খাবো, দেখি কেমন লাগে। হুম, অমৃত। আমার গাইবান্ধা ট্যুর সফল এই গুড়ের জিলাপির জন্য। এটা যদি ঢাকায় পাওয়া যেত কি যে ভালো হইতো। আমি বাদিয়াখালী বাজার আপনাদের ঘুরিয়ে দেখালাম। অনেক পুরাতন একটা বাজার এটা, অনেক নাম করা একটা বাজার। তো বাদিয়াখালী বাজারে কি কি পাওয়া যায় সবকিছুই দেখাইলাম। আর এই যে মজার মজার খাবার এগুলো ট্রাই করে দেখাইলাম। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এরকম ভিডিও আরো দেওয়ার ট্রাই করবো, আরো অনেক জায়গায় ঘুরবো, ওগুলোর ভিডিও আপনাদের দেওয়ার ট্রাই করবো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।